আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আজকে আলোচনা করব গ্যাস্টোনা এই ট্যাবলেটটা নিয়ে। এটা একটা গ্যাস্ট্রিক আলসারের ওষুধ। এটা গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো কাজ করে। যারা কম দামে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে চান, বাচ্চাদের জন্য এটা সেবন করানো যায়। এই গ্যাস্ট্রিক ওষুধটার কোম্পানি নির্ধারিত মূল্য হলো এক পিসে 2 টাকা। এর একটু কমেও হয়তো আপনারা বাজারে পেয়ে যেতে পারেন। এরপরে জেনে নিই এটা কি কি কাজ করে। এটি gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, এক কথায় বলতে গেলে গ্যাস্ট্রিকের চিকিৎসা এটি খুব ভালো কাজ করে। এরপরে জেনে নেই এই গ্যাস্ট্রোনা আপনারা কিভাবে সেবন করবেন, এটা কিভাবে সেবন করলে ভালো কাজ করে। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার সকালে এবং রাতে এভাবে সেবন করা যায়, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী পরামর্শ দেয় সে অনুযায়ী সেবন করবেন। আর যে কোনো ওষুধ সেবন বা ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন বিএমডিসি রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।